আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু থ্রি পিস দেখাবো ডিজিটাল প্রিন্টের। এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কালারটা দেখছেন কি সুন্দর একটা অরেঞ্জ কালার, সাথে এরকম একটা প্লাজো সালোয়ার, সাথে থাকছে ওড়না।
একটা ওড়না খুলে দিন।
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা বড় একটা ওড়না। তো ভাই এটার বড় থাকবে।
প্রতিটা ওড়না এরকম বড় থাকবে আপু।
এটার প্রাইস কত পড়ছে?
ছত্রিশ থেকে ছিচল্লিশ মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালটা, বাজারে কিন্তু আপু লোকালটা আছে।
মানে এটার কাপড়টা হচ্ছে আপনাদেরকে বলি দুবাই সিল্ক কাপড়।
হ্যাঁ, দুবাই সিল্ক, হ্যাঁ
এইটা খুবই সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স। যারা ঘুরতে যাবেন দূরে কোথাও বা আশেপাশে ঘুরতে যাচ্ছেন, ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা ড্রেস কিন্তু সাথে রাখতেই হবে।
হাত খোলো, হ্যাঁ খুলে
খুব সুন্দর ছবি আসবে। আর এই ড্রেসগুলো এখন কিন্তু খুব trending collection, regular office varsity ইউজের জন্য আপুরা খুবই পছন্দ করছেন এই ধরনের কালেকশনগুলো। খুব সোভার কালারও আছে, আবার কালারফুল কালারও আছে। আর এখানে কিন্তু এই এগুলো কিন্তু আপনার দেখবেন পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে, আবার আজকে লাহোরি প্রিন্টও দেখাবো, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর। এটার এটা ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা ফ্রন্ট সাইড দেখেন। এটার এত হিট ড্রেস, এটা কিন্তু রিস্টক করা হয়েছে।
জি,
এটা সালোয়ার আর ওড়নাটা অনেক বড়। প্রাইস কত বললেন ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি থাকবে।
বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা একদম নতুন আসছে,
এইটা কিন্তু নতুন আসছে একদম, এত সুন্দর একটা কালার। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা, এগুলোর প্রত্যেকটা ওড়না ফেরি সিল্কে থাকবে।
জি,
হ্যাঁ, এই যেটা বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু, বারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। দেন যেগুলো দেখাবো, এই যেগুলো সব প্রিন্টের মধ্যে, প্রিন্টের যেগুলো দেখাবো সব বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ,
আজকে কিন্তু এগুলোর মধ্যে কাজ করাও আছে, সেগুলো দেখাবো সেম বারোশো পঞ্চাশে। এটা দেখেন একই দাম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা বারোশো পঞ্চাশ না, খুব সোভার কালার, ঠিক আছে?
জি আপু, বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
যারা একটু ফর্মাল ফর্মাল কালার চান এগুলোর মধ্যে নিতে পারেন, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এগুলো সব পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, ব্ল্যাক, একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, চকলেট ব্ল্যাক কম্বিনেশন বারোশো পঞ্চাশ টাকা।
এটার আরেকটা কালার আছে আপু, বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা সুরমা কালার। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না কোনোভাবে। বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন একই দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
এই যে ওড়না সেম, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা দেখেন সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওড়নাটা বড় না, মাত্র বারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এখন যাব ডিফারেন্ট রেঞ্জে, এবং এগুলো হচ্ছে কাজ করা থাকবে।
এগুলো থাকবে, কাজ করা থাকবে।
আচ্ছা, এই যে বারোশো পঞ্চাশের আর একটা, এটা তো মানে কি বলবো অল টাইম হিট একটা collection, viral super hit collection এটা।
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ। জি,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ। আজকের যে ড্রেসগুলো দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের, এগুলো হচ্ছে এখন সব সুপারস্টার কালেকশন, মানে এগুলো এখন সবার পছন্দের শীর্ষে।
জি এগুলো কাজ করা
ঠিক আছে, কাজ করা একদম সুপারস্টার বলতে পারেন এই ড্রেসগুলোকে, এখন সবার খুব পছন্দ। এটা ভি গলার মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে, সালোয়ার হবে। আর এগুলোর প্রত্যেকটা ওড়নাই ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় না, থার্টি সিক্স থেকে forty six size available হবে।
forty six, হ্যাঁ এটা তেরোশো টাকা আপু, কিন্তু অফারে থাকতেছে।
ভাই এটার দাম কত? তেরোশো, অফারে তেরোশো টাকা।
মানে যেগুলো কাজ ছাড়া ওটা হলো বারোশো পঞ্চাশ, আর যেগুলোতে কাজ আছে দেখা গেছে স্টোন বা যে মিরর ওয়ার্ক, হ্যাঁ
এই যে যেমন এটা লেস ওয়ার্ক, তারপরে সুতার আড়ি কাজ আছে, এগুলোর প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপু,
আর যেগুলো শুরুতে দেখিয়েছি ওগুলো কাজ ছাড়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটাও তেরোশো পঞ্চাশ টাকা, ওই যে লেসের কারণে আর কি প্রাইসটা বাড়ছে, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এই যেটা বারোশো, এটা তেরোশো পঞ্চাশ লেস ওয়ার্কের। আচ্ছা তেরোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাই, লেস করা আছে।
এটা অন্য তো লেস করা আপু,
ভাই এই ডিজাইনটা একটু দেখাই, এটা আমি একটু বলি আপনাদেরকে, বলছিলাম যে লাহোরি প্রিন্ট দেখাবো। দেখেন এগুলো লাহোরি প্রিন্ট। এই লাহোরি যে অরিজিনাল সিল্কটা হয় সেটা কিন্তু আনস্টিচ মার্কেটে সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচের সেল হয়। আর এটা হচ্ছে স্টিচটা, ম্যাটেরিয়ালটা দুবাই সিল্কের মধ্যে সেম প্রিন্টটাই চলে আসছে, বাট প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র তেরো তেরোশো টাকা আপু থাকবে।
তেরোশো টাকা। তেরোশো না তেরোশো পঞ্চাশ?
না না আপু তেরোশো টাকা।
তেরোশো, ওইটা তেরোশো, আর এইটা
হ্যাঁ এগুলো সব তেরোশো, কাজ করাগুলো হলো তেরোশো আর কাজ ছাড়াগুলো হলো বারোশো পঞ্চাশ।
তেরোশো, বারোশো পঞ্চাশ। আচ্ছা এগুলো তেরোশো, আচ্ছা তেরোশো।
জি আপু তেরোশো,
আর শুরুর গুলো ছিল বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ জি
এই যে ওইটার কালার আর কি, ব্লুটা যেটা দেখিয়েছি ওইটার ম্যাজেন্ডা কালার। ওয়াও কি সুন্দর এই কালেকশন গুলো ভিউয়ার্স। ওড়না আছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এটা দেখেন ক্রিম কালার, এত সুন্দর সুন্দর ড্রেস, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা কি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু।
নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এই সুন্দর ড্রেসটা দেখেন, এই যে এটা খুবই সুন্দর দেখেন, এটাও লাহোরি প্রিন্ট কিন্তু, হ্যাঁ এগুলো আবার লাহোরি প্রিন্ট, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টই, বাট লাহোরি প্রিন্ট এটাকে বলে, স্পেশালি এটা হচ্ছে লাহোরি প্রিন্ট, এটাও লাহোরি প্রিন্টের মধ্যে।
জি আপু
প্রাইস পড়বে এগুলো তেরোশো, সালোনার সাথে আছে, দাম পড়ছে অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, নতুন আসছে খুব সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
এটা একদম নতুন আসছে,
দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি তেরোশো টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই।
এটাও তেরোশো, এটা একটু লং কাপড় বেশি লাগছে দেখে এই জন্য আর কি এটা তেরোশো টাকা।
আচ্ছা তেরোশো টাকা, লেস ওয়ার্কও আছে, তেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা এবার একটু ওই কুর্তিটা আমি দেখাই ভাই, কুর্তিটা খুবই সুন্দর, ওপেন করলে বুঝতে পারবেন, পুরো লাকনো স্টাইল। মানে এটা যদি আপনাদেরকে বলে না দেওয়া হয় যে এটা মাস্টারপিস, কাজের ফিনিশিং দেখে অরিজিনাল লাকনো যদি বলা হয় বিশ্বাস করতে বাধ্য হবেন যে এটা অরিজিনাল লাকনো।
জি
দেখেন আর সালোয়ারের ডিজাইনটা যদি দেখাই, সালোয়ারের নিচে একটা, এটা ব্যাক সাইড, নিচে একটা কাজ আছে এবং ফ্রন্ট সাইড থেকে এরকম একটা ডিজাইন আছে দেখেন এটা সালোয়ারে। এটার দাম কত ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
নয়শো পঞ্চাশ। আকাশি কালার, মিষ্টি কালার, নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না,
জি নয়শো পঞ্চাশ টাকা আপু, একদম মানে রিজনেবল প্রাইসে ড্রেসগুলো।
নয়শো পঞ্চাশ।
ভার্সিটিতে তারপরে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এখন এই ড্রেসগুলো হ্যাঁ খুব কমফোর্টেবল হবে।
আর যে গরম পড়ছে খুবই আরামদায়ক কালেকশন গরমের জন্য। প্রাইস কত বলেন ভাইটা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা সুপার হিট কালেকশন দেখাবো যেটা প্রাইস অনেক কম, রিজনেবল।
নয়শো পঞ্চাশ। আচ্ছা রিজনেবল।
হ্যাঁ
এটা একটু সেমি লং কামিজ হবে, কারণ এটা সালোয়ারটা এই জন্য প্লাজো প্যাটার্ন করা হয়েছে, সাথে ওড়না আছে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা।
জি
এটার দাম ভাইয়া
মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ষোলোশো টাকা। কালার দেখাবো, এটা একটা গোল্ডেন কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইস পড়বে এটা
ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা।
ওকে, মাত্র ষোলোশো টাকায়। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কি হলো মোট B D New Market City Complex বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলায় স্বপ্নাংশ তেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।